যে বন্টনের যে বিষয় রয়েছে, এই বন্টন নিয়ে আমরা আজকে আলোচনা করব। অনেকে জানতে চান আপনারা যে ওয়ারিশ সম্পত্তি বা যৌথ সম্পত্তি কিভাবে সেপারেট করবেন, অনেকের এটা জানার ইচ্ছা, তবে অনেকে হয়তো জানেন এ বিষয়ে। তবে আমরা আজকে যে পুঙ্খানুপুঙ্খ যে বর্ণনা সেটা করব। প্রথমত বলে রাখি, ওয়ারিশ সম্পত্তি বন্টন করতে গেলে আপনাকে যেটা প্রথমে করতে হবে যে আপনার যদি রেকর্ড বা মিউটেশন হয়ে থাকে তাহলে সেটা কিন্তু তার মাধ্যমে বন্টনটা বোঝায় না। এই বন্টনটা করতে গেলে আপনাকে দলিলের মাধ্যমে কিংবা আপনাকে সেটা সেপারেটভাবে আইনগতভাবে আপনার লিগ্যাল পেপারে করতে হবে। প্রথমত বলে রাখি, সবচেয়ে ভালো হয় বেস্ট যদি পদ্ধতি বলি তাহলে হলো বন্টননামা দলিল করে নেওয়া। বন্টননামা দলিল করলে প্রত্যেকের যে সম্পত্তিগুলো পৃথক পৃথকভাবে প্রত্যেকের যে কার কোন সীমানা অনুযায়ী বা কার কোন জায়গার দাগ নম্বর অনুযায়ী সেটা কিন্তু হয়ে যায়, মানে ভাগটা। আর যদি আপনি রেকর্ড বা মিউটেশন অনুযায়ী করেন তাহলে আপনি খতিয়ান শুধু ভাগটা পান, খতিয়ানের নাম্বারটা পান এবং প্রত্যেকের পৃথক পৃথক খতিয়ান নম্বর তৈরি হয় ওয়ারিশ সম্পত্তি বন্টনের ক্ষেত্রে। কিন্তু সেক্ষেত্রে আপনার যে নির্দিষ্ট জায়গা, সেই জায়গাটা কোন খতিয়ানের মধ্যে পড়ছে সেটা তো বুঝতে পারছেন, কিন্তু নির্দিষ্ট যে জায়গা আপনার সেই জায়গাটা ভাগ করা থাকে না। আর বন্টননামা দলিলের ক্ষেত্রে কি হয়, চৌহদ্দি যেহেতু উল্লেখ থাকে, চৌহদ্দিটা, চৌহদ্দি মানে আপনারা জানেন যে উত্তর সীমানায় কে রয়েছে, দক্ষিণ সীমানায় কে রয়েছে, পূর্ব সীমানায় কে রয়েছে, পশ্চিম সীমানায় কে রয়েছে, এইগুলো থাকে। এবং জমির যে পরিমাণ, উত্তর বাহুর পরিমাণ কত ফুট, দক্ষিণ বাহুর পরিমাণ কত ফুট, তারপরে পশ্চিম বাহুর পরিমাণ কত ফুট, পূর্ব বাহুর পরিমাণ কত ফুট, এইগুলো যেহেতু থাকে সেহেতু আপনার বন্টননামা দলিলটাই আপনার একবারে নির্দিষ্ট মানে যে জমি, সেই জমিটা কিন্তু ঠিক করে দেওয়া হয়। আর মিউটেশন বা রেকর্ডের ক্ষেত্রে এই বিষয়টা আসে না, শুধু খতিয়ান নম্বরটা আসে। এই খতিয়ান নম্বর অনুযায়ী আপনার আলাদা আলাদা খতিয়ান হয়, এটা হয়। আর যদি কোনো ওয়ারিশ আপনার দেখা গেল বন্টননামা বা কোনো কিছু ভাগ করতে চাইছে না, দেখা গেল কেউ বলছে আমি যে বন্টন করব না বা আমি সেপারেট করব না আমার সম্পত্তি, দেখা গেল তিনজন ওয়ারিশ, তার মধ্যে দুজন চাইছে, একজন ওয়ারিশ চাইছে না, সেক্ষেত্রে সেক্ষেত্রে এগুলো হতে পারে। সে সেজন্য আপনাদেরকে কি করতে হবে, এইগুলো দুটো পদ্ধতি রয়েছে। একটা হলো আপোষ মীমাংসার মাধ্যমে আপনি করে নিতে পারেন, তবে মনে রাখবেন আপোষ মীমাংসা করলেও সেটা লিখিত আকারে রাখাটা বা ডকুমেন্টারি আকারে রাখাটা একান্ত প্রয়োজন।
তাহলে এই ডকুমেন্টারি আকারে রাখাটা কেন প্রয়োজন বলছি, আজকে আপনাদের ভাইয়ে ভাইয়ে মিল রয়েছে, কিন্তু পরে দেখা যাবে আপনার যারা ছেলে মেয়ে তারা এই আপোষ বন্টন বা মৌখিক বন্টন মানতে চাইছে না। কেউ বলছে আমি ওই দিকটা পাবো, কেউ বলছে আমি এদিকটা পাবো। এইটা পরবর্তী সময়ে এগুলো হতে পারে, আপোষ বন্টন বা মৌখিক বন্টনের ক্ষেত্রে এটা হতে পারে। সেজন্য সবসময় আপোষ বন্টন হলেও সেটা ডকুমেন্টারি আকারে লিগ্যাল পেপারে, বিশেষ করে ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেটের সামনে এগুলো করিয়ে নেওয়া ভালো। আর সবচেয়ে ভালো হয়, আর সবচেয়ে বেটার হয় যেটা রেজিস্ট্রি অফিসারের সামনে করলে। কোন রেজিস্ট্রি অফিস? Land রেজিস্ট্রি অফিসের কাছে করলে। আর Land রেজিস্ট্রি অফিসারের কাছে করলে আপনাকে সেটা তো বন্টন দলিল হয়ে গেল। আপনি যদি মনে করেন যে বন্টন দলিলটা মানে আলাদা আলাদাভাবে প্রত্যেকের করবো না, একটা দলিলের মধ্যেই সবার বন্টনটা থাকবে, সেটাও কিন্তু সম্ভব। একটা দলিলের মধ্যে যদি সবার বন্টননামা দলিল করেন, বন্টননামা করে নেন, তাহলে কিন্তু আপনার খরচটা অনেক অনেক কম হবে, স্ট্যাম্প ডিউটি বা রেজিস্ট্রেশন ফিসটা। আর যদি প্রত্যেকের নামে পৃথক পৃথক করতে যান তাহলে কিন্তু খরচটা বাড়বে সেক্ষেত্রে। তবে পৃথক পৃথক করে নেওয়া একটা সুবিধা। আপনি আবার আপনার দলিলটা কার কাছে চাইতে যাবেন, আপনার অন্য ওয়ারিশের কাছে কেন চাইতে যাবেন, এটা একটা ফ্যাক্টর। সেক্ষেত্রে সার্টিফাইড কপিটা আপনার কাছে রাখতে পারতেন। তবে যদি আলাদা আলাদা করে নেন দলিল, সেক্ষেত্রে খরচটা বাড়ছে, কিন্তু তার সত্ত্বেও একটা সুবিধা থাকছে, আপনার দলিল আপনার কাছে থাকছে এবং তার সীমানা, তার চৌহদ্দি, তার পরিমাণ, তার মানে নকশা বা ম্যাপটা আপনার দলিলে থাকছে, এটা একটা সুবিধা। আর যদি একটাই দলিল করেন তাতেও থাকবে, কিন্তু সেক্ষেত্রে কি হয়, একজনের কাছে দলিলটা, অরিজিনাল দলিলটা থাকার সম্ভাবনা থাকে, আর অন্যরা হয়তো সার্টিফাইড কপিটা নিজের কাছে রাখতে পারে, এটা হয়। সেক্ষেত্রেও কাজ হবে, হবে না কাজ তা নয়, সার্টিফাইড কপি দিয়েও হয়। তবে সেটা আপনাদেরকে স্থির করতে হবে যে আপনারা পৃথক পৃথক দলিল ব্যবহার করবেন, সেক্ষেত্রে স্ট্যাম্প ডিউটি, রেজিস্ট্রেশন ফিস এটা লাগবে। যাই হোক, এবার আমাদের ক্ষেত্রে বলি, আমাদের বাড়ির ক্ষেত্রে আমরা এরকম ওয়ারিশন সম্পত্তি, আমার বাবার সম্পত্তি, বাবা মারা গিয়েছে, তো আমরা তিন ভাই এক বোন এবং মা জীবিত রয়েছে। আমাদের যে বাড়ির যে সম্পত্তি দশ শতক সম্পত্তি, তো আমরা টোটাল পাঁচজন ওয়ারিশ হচ্ছি। তো হিসাবে এক একজন দু শতক করে আমরা জমি পাবো, বাড়ির যে জমি দু শতক করে পাবো। কিন্তু প্রবলেম হলো যে যদি আমরা দু শতক করে জমিটা ভাগ করে নিই, এবার তার যে রাস্তা, সেই রাস্তাটার দরুন তখন অন্য যারা রয়েছে তারা পাবে না, কারণ রাস্তাটা একদিক দিয়েই যাচ্ছে আর অন্য দিক দিয়ে কিন্তু রাস্তাটা নেই, সেজন্য কিন্তু এর অসুবিধা হতে পারে।
সেজন্য আপনাদেরকে এই কথাটা ভেবে রাখতে হবে, যাতে এমনভাবে বন্টন করবেন প্রত্যেকে যেন রাস্তা পায়। প্রয়োজনে যেমন আমাদের হয়েছে দশ শতক জায়গা পাঁচজনে ভাগ করছি, দু শতক করে পাবো ভাবছি, কিন্তু রাস্তার দরুন আমাদেরকে নিজেদেরকে মিউচুয়াল করতে হবে যে রাস্তাটা এমনভাবে রাখতে, এই বিষয়টা আমাদেরকে কিন্তু দেখতে হবে, এটা নজরে রাখা উচিত। তাই যখন বন্টন করবেন রাস্তাটা যেন সবাই সবার সাথে যেন পায়, কেউ যেন বঞ্চিত না হয়, কেউ যেন মনোমালিন্য না হয়, তাহলে কিন্তু এগুলো খুব খারাপ হয়ে দাঁড়াবে। সেজন্য বন্টন করার জন্য একজন অভিজ্ঞ মানুষ বা অনেক চিন্তা ভাবনা করে করতে হয়। কারণ আমাদের তো সবার ধৈর্য কম, আমরা ভাবি যে এইভাবে বন্টন করে দিলাম হয়ে গেল, বা আমি এই অংশ পেয়ে গেলাম হয়ে গেল, কিন্তু এইভাবে হয় না। সেজন্য বন্টন করার জন্য ধীর স্থির চিন্তা ভাবনা অনেক কিছু দরকার হয়ে থাকে। সেজন্য আপনারা মনে রাখবেন এই বিষয়গুলো আপনাদেরকে ভাবতে হবে। যাই হোক, আমরা যে এই বন্টনের বিষয় বললাম, যদি কোনো ওয়ারিশ না মানে তাহলে আপনাকে কিন্তু সিভিল কোর্টে পার্টিশন স্যুটের মাধ্যমে মামলা করে এই ওয়ারিশ বন্টন বা যৌথ সম্পত্তির বিষয়ে আপনাকে কিন্তু ভাগটা করে নিতে হবে। সেক্ষেত্রে প্রাথমিকভাবে কোর্ট বিচার করবে যে আপনি একজন বৈধ ওয়ারিশ কিনা। যদি বৈধ ওয়ারিশ হন তখন আপনার প্রাইমারি ডিক্রি জারি হবে, অন্য যারা পক্ষ রয়েছে তাদেরকে নোটিশ করা হবে যে তারা এসে আদালতে জবাব দেখ বা জবাবদিহি করুক। আর সেকেন্ডারি ডিক্রি যেটা হবে বা নির্দেশনামা যেটা আসবে সেটা হলো আপনি যদি বৈধ ওয়ারিশ হয়ে থাকেন তাহলে সেটা ভাগ হবে কিভাবে, আপনাদেরকে আপোষে কোর্ট প্রথমে একটা সুযোগ দিবে। তারপরেও যদি আপনারা না মানেন তাহলে কিন্তু সেই সুযোগটা পরবর্তী সময়ে আর পাবেন না। তখন কোর্ট নিযুক্ত যারা কমিটি রয়েছে বা কোর্ট নিযুক্ত যারা সার্ভায়ার রয়েছে তারা এসে পুরো বিষয়টা সেটেলমেন্ট করবে। যাই হোক, আজকের ভিডিও এইটুকুই থাকলো। আর যারা যারা আজকের এই লাইভে আছেন, সৌম্য, তারপরে রাজু, প্রত্যেককে welcome জানাই। আর আমরা বিশেষ করে যখন লাইভ অনুষ্ঠানে আসবো কোশ্চেন ল্যান্ড কোশ্চেন অ্যান্সারে, তখন আপনাদের এই প্রশ্নগুলোর উত্তর দেবো। ধন্যবাদ।